হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আমরা আলোচনা করতে চলেছি নামের প্রথম অক্ষর দিয়ে কেমন যাবে 2025 আপনারা জানতে পারছেন। তাই আজকের ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন, কারণ আমরা আলোচনা করব আপনার নামের প্রথম অক্ষর যদি b দিয়ে শুরু হয় তাহলে 2025 সাল নতুন বছর পড়ে গেছে, আর 2025 সালের নতুন বছরটা আপনার জীবনে কেমন যাবে আপনারা এই ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কতটা মিলছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। b নামের যারা জাতক বা জাতিকারা রয়েছেন বা বাংলায় ব দিয়ে যারা নাম লিখছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2025 সাল কেমন যাবে আমরা আগেই কিন্তু b নামের মানুষদের কি কি গুণ রয়েছে সেটা একটু জেনে নেব। দেখুন, প্রত্যেকটা নামের প্রথম অক্ষর কিন্তু সেই ব্যক্তির ব্যক্তিত্ব, চরিত্র সম্পর্কে অনেক কিছু জানান দেয়। আর এই ক্ষেত্রে অবশ্যই আপনারা বুঝতে পারছেন b কিন্তু অবশ্যই দুই সংখ্যাকে নির্দেশ করছে, তাই চন্দ্রের একটা প্রভাব কিন্তু আপনাদের জীবনে অবশ্যই পড়বে। তাই আপনাদের ক্ষেত্রে সেই দিকটা খেয়াল রাখতে হবে। আপনারা আপনাদের চিন্তা ভাবনাকে নিজের ভিতরে রাখবেন, অপ্রয়োজনীয় বিতর্ক থেকে সব সময় নিজেকে দূরত্ব রাখার চেষ্টা করবেন, খুব শান্তভাবে কাজ করতে পছন্দ করবেন এবং আপনারা অবশ্যই কখনো ছোট ছোট বিষয়ে রেগে যাবেন, তবে সাধারণত আপনাদের রাগ অনেক সময় লুকিয়ে রাখার চেষ্টা করবেন। আপনারা অবশ্যই যদি সম্পর্কে জড়িয়ে যান শেষ পর্যন্ত সেই সম্পর্কটা ধরে রাখার চেষ্টা করবেন। b নামের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে অনেক কিছু চিন্তা করবেন, বড় স্বপ্ন দেখবেন, এটা আপনাদের অভ্যাস। আর এক্ষেত্রে অবশ্যই আপনার কর্মজীবন সম্পর্কে আপনারা হবেন সচেতন মানুষ। যে কোনো কাজ শুরু করলে সেটা অবশ্যই শেষ আপনি করবেনই এবং খুব আবেগপ্রবণ, খুব তাড়াতাড়ি প্রেমে পড়বেন। আপনারা সবসময় ভালো এবং আকর্ষণীয় কিছু দেখার চেষ্টা করবেন। এবং যদি আপনার নামটা b দিয়ে শুরু হয় আপনাদের 2025 সাল কেমন যাবে এটাই কিন্তু আমরা আজকে আলোচনা করব। তাই অবশ্যই আমরা মূল বিষয়ে চলে আসব। যদি আপনার নামের প্রথম অক্ষরটা b দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই আপনাদের কর্মজীবনের দিক থেকে এই 2025 বিশেষ করে জানুয়ারি থেকে জুন পর্যন্ত একটা মিডিয়াম ফল পাচ্ছেন।
আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, আপনারা কিন্তু একটু বিলম্ব দেখতে পাবেন। b নামের মানুষদের ক্ষেত্রে 2025 সালের জানুয়ারি টু জুন আপনারা কর্মক্ষেত্রে অনেক সুবিধা পাবেন, কিন্তু অনেক বাধার মধ্যে দিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। এই সময় কেতুর অবস্থানের ওপর ভিত্তি করে আপনাদের খেয়াল রাখতে হবে ঠিক আপনারা বিলম্বের মধ্যে পড়ছেন কর্মজীবনে, সেটা কিন্তু কেতু এবং চন্দ্রর কারণে হচ্ছে। 2025 সালের প্রথম 6টা মাস আপনারা দেখতে পাবেন খুব ভালো ফল আশা করেও ব্যর্থ হতে পারেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনারা কিন্তু ভালো ফল লাভ করবেন। অনাকাঙ্ক্ষিত অনিশ্চয়তার একটা সম্মুখীন হতে পারেন। আপনি যদি কাজ করেন তাহলে আপনি কোনোভাবে অবশ্যই আপনি কৃতিত্ব অর্জন করতে পারবেন। আপনি ব্যবসায়িক জগতে রয়েছেন, আপনি দেখতে পাবেন একটা বিশৃঙ্খল, একটা উল্লেখযোগ্য ক্ষতি এগুলো নির্দেশ করছে, তাই সেগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। 2025 সাল b নামের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখি তাহলে ফেব্রুয়ারি থেকে জুন আপনাদের জন্য সেরা হতে গিয়ে একটু বাধা, তাই এই সময়টা একটু খেয়াল রাখবেন। জুন মাস পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। বর্তমানে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার বিবাহ যতটা সুখী হবে আপনি চাইবেন ততটা হয়তো পাবেন না, তাই আপনাদের সেই সময়টা একটু খেয়াল রাখবেন। যদি প্রয়োজন না হয় তাহলে জানুয়ারি থেকে জুনের মধ্যে বিবাহ করাটা একটু স্থগিত রাখুন, সেটা ভালো হবে। b letter দিয়ে নাম যদি আপনার শুরু হয় 2025 সাল, আপনি যদি সম্প্রতি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো একটা পরিবর্তন আপনি কিন্তু দেখবেন। আপনি দেখতে পাবেন মার্চ থেকে জুন পর্যন্ত জীবনসঙ্গীর স্বাস্থ্যকর একটা সম্পর্ক, পরিপক্কতার জায়গায় একটু অভাব, এগুলো আসবে। তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পাবেন অনেকটাই আনন্দ চলে আসবে। তবে b letter দিয়ে নাম শুরু হলে আপনি যদি একজন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আপনাদের প্রথম দিকটা একাডেমিক ক্ষেত্রে আপনি দেখতে পাবেন অনেক চ্যালেঞ্জ থাকবে, যতটা ভালো চাইছেন ততটা পাবেন না। চেষ্টা আপনাকে করতে হবে। প্রত্যাশিত ফল আপনি জুন পর্যন্ত ব্যর্থ হবেন, কিন্তু প্রত্যাশিত ফল আপনি জুনের পর পাবেন। তাই অধ্যয়নটা আপনি চালিয়ে যাবেন আর ধৈর্য ধরতে হবে আপনাকেই। b letter দিয়ে আপনার যদি নামটা শুরু হয়ে থাকে তাহলে 2025 সালের নতুন বছর প্রেম রোমান্টিক জীবনের দিক থেকে কিছু বিলম্ব আসতে পারে। আপনারা দেখতে পাবেন আপনাদের সঙ্গী বা প্রেমিকের সাথে সম্পর্ক আপনি বজায় রাখতে চাইছেন, ধৈর্য ধারণ করুন, কারণ জুন 2025 আপনার প্রেম জীবনের পরিপ্রেক্ষিতে ভালোভাবে চলবে না। কিন্তু জুনের পরবর্তী ক্ষেত্রে আপনি কাজ ছাড়া বাধার যদি চিন্তা করছেন, প্রেমকে বিয়েতে রূপান্তরিত করতে চাইছেন, এই সময় করতে পারবেন।
এবং b দিয়ে যদি আপনার নামটা শুরু হয়ে থাকে, আপনি দেখতে পাবেন আপনার রোমান্টিক জীবনে সুখ আসবে এবং সুখী হওয়ার জন্য একটা ভালো জায়গা কিন্তু তৈরি হবে। b letter দিয়ে নাম শুরু হয়ে থাকলে 2025 সাল আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে প্রথম দিকটা খুব একটা ভালো বছর নয়, কিন্তু জানুয়ারি থেকে জুন এই সময়টা যদি বাদ দেওয়া যায়, পরবর্তী ক্ষেত্রে আপনি দেখতে পাবেন আর্থিক লাভের জায়গা কিন্তু রয়েছে। তাই প্রথম দিকটা একটু অপেক্ষা করুন, না হলে অর্থ ক্ষতিকে নির্দেশ করছে। আপনি ভাবতেই পারেন যে জানুয়ারি থেকে জুন এই সময়টা হয়তো ব্যয়বহুল কেন হচ্ছে। দেখুন, এই সময়টা আপনাদের চন্দ্রকেতুর কারণে একটু ব্যয়বহুলের জায়গা কিন্তু আছে, অতিরিক্ত ব্যয় হতে পারে। জুন পর্যন্ত বছরের প্রথম অর্ধটা কোনো গুরুত্বপূর্ণ বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়ার জন্য সেরা সময় কিন্তু নয়। জানুয়ারি থেকে জুন 2025 কিছু কঠিন পরিস্থিতি আসতে পারে, তাই সেই দিকটা খেয়াল রাখবেন এবং সতর্কতা অবলম্বন করবেন। এছাড়াও বলবো, যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের তো অবশ্যই প্রথম দিকটা একটু খেয়াল রাখতে হবে। কিন্তু যারা শেয়ার মার্কেটে রয়েছেন, যারা অর্থ উপার্জনের সুযোগ খুঁজছেন, তাদের কিন্তু বলবো অনেক ভালো কিছু আপনি পেতে পারেন, অনেক লাভ করতে পারবেন, অর্থ উপার্জন করতে পারবেন, আনন্দদায়ক সময় কাটাবেন। সেই অর্থ কিন্তু অনেকটাই ফাটকা জাতীয় জায়গা থেকে বা লটারি, শেয়ার মার্কেট এই ধরনের জায়গা থেকেই আসবে। তবে স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনাদের বলবো পেট আর হজমজনিত সমস্যা একটু আসবে। যোগব্যায়াম করবেন, ধ্যান করবেন, তাহলেই ভালো ফল লাভ করবেন। একটু আত্মবিশ্বাস প্রথম দিকটা বিশেষ করে মে মাস পর্যন্ত কমে যেতে পারে। জানুয়ারি থেকে মে 2025-এর সময়কালটা স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে, অ্যালার্জি আসতে পারে এবং আপনাদের কিছু উত্তেজনা অনুভব হতে পারে, এগুলো একটু খেয়াল রাখবেন, ফিটনেসকে বজায় রাখবেন, জীবনধারা পরিবর্তন করবেন। এবং আপনাদের ক্ষেত্রে বলবো স্বাস্থ্যের প্রতি অনেকটাই মনোযোগ দিয়ে রাখার চেষ্টা করুন, সেটা ভালো হবে। প্রতিকার স্বরূপ যদি পারেন তাহলে আপনারা অবশ্যই বলবো যে হনুমানকে চুয়ের তেল নিবেদন করুন, মঙ্গলবার মন্দিরে দেবী দুর্গাকে লাল ফুল নিবেদন করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।